সবসে বড় ফিতনা হ্যায়। এই কথাটা হযরতে হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির পক্ষ থেকে যে কয়েক বছর কি কয় না, জামিয়া কোরআনিয়া লালবাগ ঢাকা পড়াশোনা করছে, প্রত্যেক বছরই এই ছাত্রদের সাপ্তাহিক সভায় হুজুরের পক্ষ থেকে এই কথাটা মনে তিনি বলতেন, যেটা আমার অন্তঃকরণে খুব একেবারেই স্বর্ণাক্ষরে লিখিত অবস্থাতে আছে আর কি। গত কয়েকদিন আমার কাছে এক লোক এই বেলা যে আলোচনা করাতে যে আমি বলছি, আমার আর অন্য কোনো দলিল প্রমাণের কোনো প্রয়োজন নাই। যেখানে যুগ শ্রেষ্ঠ ওয়ালি হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি তিনি এই বলে গেছেন, কাজে এই পরে দিয়ে আর জামাত ইসলামীকে কেন্দ্র করে কোনো চিন্তা ভাবনা ইত্যাদি করার কোনো প্রয়োজন নাই। এটা একটা বাতিল ফেরকা, এটাই আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে, মানতে হবে এবং এটাকে বাতিল ফেরকা হিসাবেই বিবেচনা করতে হবে। আপনারা করবেন কি? এটা বাতিল ফেরকা।